LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv কর্ণফুলী 3 লঞ্চটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। তো কর্ণফুলী 3 লঞ্চটি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে নিয়মিতভাবে চলাচল করতেছে। তো যারা লঞ্চটিতে নিয়মিতভাবে চলাচল করতেছেন, তো লঞ্চটির সার্ভিস সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে বা যদি লঞ্চটির সার্ভিস সম্পর্কে যদি কোনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর খারাপ লাগলে সেটিও জানাবেন। আর যদি কোনো অভিযোগ থাকে তাহলে লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার অভিযোগটি সেটি জানাবেন। এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক, কর্ণফুলী 3 লঞ্চের নিচতলা ফ্রন্ট ডেক। আর এখানে জীবন রক্ষাকারী সরঞ্জাম কী কী রয়েছে আর ভাড়া তালিকা এখানে লেখা রয়েছে, সেটি আপনারা অবশ্যই দেখে নেবেন। আর লঞ্চের মালিকের নাম কী সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। আর এখানে হচ্ছে কেবিনের চাবি, এখানে লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অভিযোগ বা আপনি যেদিন যাতায়াত করতে চান সেটি অবশ্যই ফোন করে জেনে নেবেন। এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক, কর্ণফুলী 3 লঞ্চের নিচতলা ফ্রন্ট ডেক। তো যারা এই কর্ণফুলী 3 লঞ্চে নিয়মিতভাবে চলাচল করতেছে তারা অবশ্যই জীবন রক্ষাকারী সরঞ্জাম কী কী রয়েছে সেটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস একটি, সেটি অবশ্যই জেনে নেবেন। আর এখানে ডেস্ক ভাড়া তালিকা সহ এখানে কিছু ছোটোখাটো করে একটু ভাড়া তালিকা লেখা রয়েছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, কর্ণফুলী 3 লঞ্চের টিকিট কাউন্টার, ভিতরে রয়েছে টিকিট কাউন্টার। এখানেও কিন্তু এখানে ভাড়া তালিকা ভাড়া লেখা রয়েছে, সেটা অবশ্যই জেনে নেবেন। আর তার পাশে এখানেও কিন্তু ভাড়া তালিকা লেখা রয়েছে। তো কর্ণফুলী 3 লঞ্চটি প্রতিদিনই কিন্তু নিয়মিতভাবে ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটে চলাচল করতেছে। তাই আপনারা অবশ্যই যদি কোনো কিছু প্রয়োজন হয়, যদি কোনো আপনি ফোন করে টিকিট কাটতে চান তাহলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার টিকিটটি কেটে রাখবেন। তো এখন জানিয়ে দিচ্ছি কর্ণফুলী 3 লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে। তো কর্ণফুলী 3 লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 10 কোটি টাকা। যেহেতু 10 কোটি টাকা এই লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে, তাই আপনার লঞ্চটির সার্ভিস সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন। আর অভিযোগ থাকলে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনার অভিযোগটি জানিয়ে দেবেন। তো এই ছিল কর্ণফুলী 3 লঞ্চের ভিডিও।